আমরা হাউসওয়াইফরাই জানি কি যখন আমাদের শরীর খারাপ হয় প্রচণ্ড পরিমাণে, তখন সংসারের প্রত্যেকটা কাজ আমাদের কীরকম করে করতে হয়। আমার কোমরে হঠাৎ করেই একটা প্রবলেম চলে আসার জন্য যে আমার এতটা বড় সমস্যা হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আর এত পরিমাণে সমস্যা হচ্ছিল যে বিছানা থেকে ওঠা তো দূরের কথা, রান্না খাওয়া করা খুব প্রবলেম হয়ে যাচ্ছিল, খুবই অসুবিধা হয়ে যাচ্ছিলো, কিন্তু করতে তো হবেই। তাই দুপুরবেলায় অনেকটা লেটে ভাত বসিয়ে দিয়েছিলাম, জানি ভাত তো করতেই হবে খাওয়ার জন্য। আর কিছু বরবটি ছিল ফ্রিজে, ভাবলাম সেগুলোকেই একটু ভাজা করে দিই। তো কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর কেটে রাখা বরবটিগুলো দেখো ভালো করে ধুয়ে কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। আর কোনো কিছু ভাজা করার সময় যদি কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নটা দেওয়া যায় না, তোমরা দেখবে ভাজাটার কিন্তু একটা আলাদা রকম ফ্লেভার আসে, যেটা কিন্তু খুব ভালো লাগে। তো বরবটিগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি একটু হালকা ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম যাতে বরবটিগুলো নরম হয়ে আসে। আর এখানে কিন্তু আমি খুব কড়া করে ভাজিনি, ঢাকা দিয়ে দিয়ে একটু নরম করে নিয়েছিলাম। তারপর হালকা শ্যালো ফ্রাই করে কিন্তু বরবটিগুলো তুলে নিয়েছিলাম। আর ঢাকা তুলে দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম হলুদ আর লবণটা।
আমি তো ভয়েস দিয়ে থাকি।
ঢাকা দেওয়ার আগে কিন্তু আমি দিইনি, কেন কি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম শুধুমাত্র আমি বরবটিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর।
কোথায়?
আর দেখো লবণ আর হলুদ দেওয়ার পরেও বরবটিটা কি সুন্দর ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, কাকুতে রয়েছে।